আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বটি হলো নতুন গৃহিণী এবং ব্যাচেলর আপু ভাইয়াদের জন্য, এমনকি যারা পাকাপোক্ত গৃহিণী তাদেরও অনেক কাজে আসবে। আসন্ন কোরবানি ঈদে আপনার কাজকে সুবিধা করার জন্য আজ নিয়ে এলাম রেডিমিক্স মাংসের মশলা। তো চলুন দেখে নেই মাংসের মশলা তৈরি করতে আমাদের কি কি উপাদান লাগছে। শুকনো মরিচ নিয়েছি প্রায় 40টার মতো, 7-8টা তেজপাতা, গোটা জিরা 5 টেবিল চামচ, গোটা ধনে আছে 4 টেবিল চামচ, মৌরি নিয়েছি 2 চা চামচ। ছোট ছোট টুকরো করে দারুচিনি দিয়েছি 2 টেবিল চামচ, আর এলাচ আছে 2 চা চামচ, 25 থেকে 30টার মতো হবে। সাথে 2টা কালো বড় এলাচও দিয়েছি। হলুদ গুঁড়া 3 টেবিল চামচ, মরিচ গুঁড়া 2 টেবিল চামচ। আরও লাগছে কালো গোলমরিচ 2 চা চামচ, লবঙ্গ আছে এখানে হাফ চা চামচ, ছোট সাইজের 12 থেকে 15টার মতো হবে। জয়ফল আছে মাঝারি সাইজের একটার অর্ধেকটা, জয়ত্রী একটা সম্পূর্ণ পাপড়ির কিছুটা কম, 2টা নিয়েছি স্টার অ্যানিস। এই তো আমাদের এই মশলাগুলোই লাগছে। আর এই মশলাগুলো আমাদের ঘরে সাধারণত সবসময়ই থাকে, দুই একটা হয়তো বা বাদ যেতে পারে। এটা দিয়েই আজকে আমি রেডিমিক্স মাংসের মশলাটা রেডি করব। তো শুকনো মরিচের যে বোটার অংশটা আছে সেটাকে ফেলে দিয়েছি, আর তেজপাতাগুলোর বোটাটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলাগুলো যেন খুব ভালোভাবে গুঁড়ো হয় সেজন্য সামান্য একটু টেলে নিতে হবে। যে মশলাগুলো গুঁড়ো হতে বেশি সময় লাগে সেগুলো আগে দিয়ে নিলাম। দারুচিনি, এলাচ দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা, জায়ফল আর স্টার অ্যানিস। এগুলোকে আরও 40 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। চুলার হিটটাকে একেবারে লোতে রাখতে হবে, কোনোভাবে লোয়ের চেয়ে বেশি রাখা যাবে না, তাতে মশলাগুলো পুড়ে যাবে। মোট 1.5 মিনিটের মতো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে দিলাম, দিলাম ধনে, কালো গোলমরিচ আর মৌরি, জয়ত্রীও দিয়ে দিচ্ছি, আর বাকি আছে লবঙ্গ, লবঙ্গটাও দিয়ে দিলাম। এখন এগুলোকেও একেবারে লো আছে এই 40 থেকে 50 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। কোনোভাবে এর চেয়ে বেশি সময় ধরে রাখা যাবে না, তাহলে এর যে একটা সুন্দর ঘ্রাণ সেটা নষ্ট হয়ে যাবে।
আর সবচেয়ে বেশি ভালো হয় কড়া রোদে 1 থেকে 2 ঘন্টার মতো রাখতে পারলে। আর টেলে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর খুব বেশি সময় ধরে খোলা রাখা যাবে না, তাতে এর যে একটা মুচমুচে ভাব সেটা নষ্ট হয়ে যাবে। গুঁড়ো করার সুবিধার্থে আমি শুকনো মরিচগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটা আগেও কাটতে পারতাম, তবে আগে কাটলে শুকনো মরিচের ভিতরের যে বিচিটা আছে সেটা বের হয়ে যেত, তখন আর মশলাটা খেতে ভালো লাগতো না। পরিষ্কার শুকনো গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। কয়েকবার পালস করে 2 ব্যাচে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, মশলাগুলো খুব ভালোভাবেই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এখন এর সাথে হলুদ আর মরিচের গুঁড়াটা অ্যাড করতে হবে। সব মশলা টেলে নেওয়ার সময় হলুদ আর মরিচটা কিন্তু আমি দেইনি। হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে 2 টেবিল চামচের মতো দিবেন, আর ঝাল কম খেয়ে থাকলে মরিচটা না দিলেও হবে, যেহেতু এখানে শুকনো মরিচ দেয়া আছে। হলুদ মরিচের গুঁড়া মশলার সাথে ভালোভাবে মেশানোর জন্য আবারও গ্রাইন্ডারে দিয়ে 1 মিনিটের মতো গ্রাইন্ড করে নিয়েছি। এটা এখন কিছুটা গরম অবস্থায় আছে, ঠান্ডা হয়ে এলে একটা এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। আর এভাবে মশলা বানিয়ে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এই রেডিমিক্স মশলা দিয়ে সব ধরনের মাংসই রান্না করতে পারবেন। 1 কেজি মাংসে 3 থেকে 4 টেবিল চামচ মশলা দিলেই হয়ে যাবে। সাথে লাগবে আদা রসুন বাটা, পেঁয়াজ, তেল ও লবণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।